সমস্ত দল মত নির্বিশেষে এই মনিরামপুরে শহীদ ইকবালকে কলস মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করে তাকে পাশ করাইয়ে আমরা এই মনিরামপুর দেখতে চাই।
যশোর পাঁচ মনিরামপুর আসনে স্বতন্ত্র প্রার্থী অ্যাডভোকেট শহীদ মোহাম্মদ ইকবাল হোসেনের কলস প্রতীকের গণসংযোগ ও লিফলেট বিতরণ সহ বাড়িতে বাড়িতে ভোট প্রার্থনা করছেন কর্মী সমর্থকরা। পাঁচই ফেব্রুয়ারি বৃহস্পতিবার পৌরসভার এক নম্বর ওয়ার্ড হাকোবাবাসীর উদ্যোগে কলস প্রতীকের গণসংযোগ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে যশোর পাঁচ মনিরামপুর আসনে স্বতন্ত্র প্রার্থী অ্যাডভোকেট শহীদ মোহাম্মদ ইকবাল হোসেনের নির্বাচনী প্রচারণা তুঙ্গে। কলস প্রতীকের প্রচারণায় মুখর জনপদ। ভোটারদের দ্বারে দ্বারে স্বতন্ত্র প্রার্থী অ্যাডভোকেট ইকবাল হোসেনের পাশাপাশি প্রতিদিন সকাল থেকে গভীর রাত পর্যন্ত মনিরামপুরের বিভিন্ন ইউনিয়ন, গ্রাম ও পাড়া মহল্লায় চলছে এই প্রচারণা। প্রার্থীর পক্ষে কর্মী ও সমর্থকরা ছোট ছোট দলে বিভক্ত হয়ে বাড়ি বাড়ি গিয়ে লিফলেট বিতরণ করছেন ও সাধারণ ভোটারদের কাছে ভোট ও দোয়া প্রার্থনা করছেন।
আপন মনে করে, হিন্দু, বৌদ্ধ, মুসলিম সবাইকে সে আপন মনে করে দল করে, যার কারণে আমরা এইবার মনে করছি যে শহীদ ইকবাল যেহেতু তাকে নমিনেশন দেওয়া হয়েছিল এবং দিয়ে আবার কাড়িয়ে নেওয়া হলো, তারিখে কলস মার্কায় ভোট দিয়ে আমরা সবাই শহীদ ইকবালকে বিজয় করে ঘরে।
সকল শ্রেণীর লোকজন তাকে পছন্দ করে। শহীদ ইকবালকে ধানের শীষ দিয়ে মনোনয়ন প্রত্যাহার করে নিয়ে রশিদ বিন ওয়াক্কাসকে দেওয়া হয়েছে। ইকবালের পক্ষে কলস মার্কাই বিজয়ী করবে বিপুল ভোটে ইনশাল্লাহ।
আমাদের এই যে বিএনপির আমরা যারা ভোটার আছি, ছোটোখাটো কর্মী আছি, আমাদের সবথেকে একটা সারা জীবনের আশা ছিল আমাদের নেতা শহীদ ইকবালকে আমরা একবার একটু এমপি করব। এই সেই জায়গার থেকে আমাদের আমরা স্বতন্ত্র প্রার্থী, আমাদের সেই নেতা, আমরা আমরা এই মনিরামপুর পৌরসভার এক নম্বর ওয়ার্ডের লোক, আমরা একটা নিয়ত করে আছি, আমরা আমাদের চেষ্টা চালাচ্ছি, সর্বোচ্চ চেষ্টা, সেই লোক যাতে এমপি হয়ে বাড়ি আসে, এই আজকে আমাদের মনের আশা।
স্বতন্ত্র প্রার্থী শহীদ ইকবালের কলস মার্কা বারো তারিখে বিজয় করে তারপর আমরা ঘরে ফিরবো। চেষ্টা করতে আমরা সবাই শহীদ ইকবালকেই ভোট দেবো, আমাদের এখান থেকে বাইরে কোনো ভোট যাবে না। এবং এক নম্বর ওয়ার্ড হাকোবা সবথেকে কলস মার্কায় বেশি ভোট দিয়ে তাকে বিজয় করব, এই প্রত্যাশা নিয়ে আমরা ঘরেতে বেরোইছি। ইনশাল্লাহ বারো তারিখই আমরা বিজয় ছিনিয়ে নিয়েই ফেরবো ইনশাল্লাহ।